আজকে থেকে আমরাও লেখাপড়া যারা করাচ্ছেন বা করাবেন, আমাদের সবার ইমানের দাবি, মনের কথা এই, সামনের সিলেবাস হবে আল্লাহর সাথে পরিচয় করা সিলেবাস। রাজি আছেন না? আমাদের জীবনের আসল টার্গেট এইটা, আল্লাহ আমাকে তুমি শাহাদতের মরণ দিও, আমি যদি বিছানায় পড়ে এখন মারা যায় আমাকে আল্লাহ শাহাদতের মর্যাদা নসিব করে দেবেন। ও পাবনাবাসী, আমাদের ইমান যাদের আছে, নবীজির কাছে যারা আসতেন, এই জন্য বায়াত নেওয়ার সময় বিশ্ব নবীকে আল্লাহ আয়াত দিয়ে জানিয়েছেন, হে নবী, নারী হোক আর পুরুষ হোক যারাই আসবে তাদেরকে 6টা শর্ত দেবেন যে ইমান আনতে হলে 6টা কাজ তোমাকে ছেড়ে দেওয়া লাগবে। ইযা জাকাল মুমিনাতু ইউবাইউনাকা আলা আল্লাহ ইউশরিকনা বিল্লাহি শাইআ। এক নম্বরে আপনার কাছে যারা আসবে তাদেরকে বলেন যে জীবনে আর যাই করো কোনোদিন শিরিক করা যাবে না। এ ঘোষণা কার? ও পাবনাবাসী, আমি কোরআন সামনে নিয়ে মাথায় নিয়েও গ্যারান্টি দিতে পারি, ছোটখাটো গোনা যদি যাই হোক না কেন, শিরিক যদি না থাকে আপনি জান্নাত পাবেন। এই জন্য আপনাকে যদি কেটে ফেলা হয়, পুড়িয়ে ফেলা হয়, টুকরা টুকরা করা হয়, তারপরও জীবনে কোনোদিন যা করেন শিরিক করবেন না। এখন এই শিরিকটা আমাদের জানা দরকার। শিন র কাফ, শিরকুন মানে অংশীদার স্থাপন করা, পার্টনারশিপ। এই শব্দটা ব্যাখ্যা করলে আমরা 4 প্রকার পেয়েছি: শিরিক বিল জাত, শিরিক বিল সিফাত, শিরিক বিল ইখতিয়ারা, শিরিক বিল হুকুক। এই এক একটা প্রকার আবার চার চার প্রকার আছে, 4 4 16 প্রকার। আবার ওই এক একটা প্রকারের ভেতরে মুফাসসিরিন ইকরাম ভাগ করে দেখিয়েছেন আরো 4 প্রকার করে। এভাবে 48 প্রকার, 72 প্রকার, 120 প্রকার শিরিক আমার আল্লাহ কোরআনে জানিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমাদের উচিত আমরা যদি ইমানের দাবি পূরণ করতে চাই, শিরিক এই বিষয়টা আমাদেরকে ভালোভাবে জানা লাগবে। সন্তান যাদের ছেলে মেয়ে হচ্ছে তাদেরকেও আপনি পরিচয় করাবেন আল্লাহর সাথে শিরিকের বিষয়গুলো। হযরত লোকমান হাকিম আজ অমর হয়ে আছেন যতগুলো কারণে, তার এক নাম্বারে কারণে এইটা, তিনি তার ছোট সন্তানকে শিরিকের বিষয়ে পরিচয় করিয়েছিলেন। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। যেহেতু সিলেবাসটা নষ্ট করে ফেলেছিল এই কয়েকটা নাস্তিক মিলে, আমাদের ছেলে মেয়েদেরকে শিরিক কিভাবে করা লাগে ওইগুলো সিলেবাসে ঢুকিয়েছিল। এগুলো আমরা এখন আহ্বান জানাই, যারা দায়িত্বে আছেন এই সিলেবাস নষ্ট করে ফেলেন, আবার কোরআন দিয়ে হাদিস দিয়ে মুসলমানদের প্রাণের দাবি সিলেবাস তৈরি করেন।
আমাদের সন্তানদেরকে আমরা পরিচয় করাতে চাই লোকমান হাকিমের মতো আল্লাহর সাথে। এক কথা বলেন না কেন? তিনি এমন একজন কালো মানুষ ছিলেন, তার ঠোঁটগুলো ছিল ঝোলা, শরীর ছিল এত কালো হাড়ের তলার মতো, মাথার চুলগুলো ছিল উস্কো খুস্কো। চেহারার যে বর্ণনা দিলাম, একবার দেখলে আর একবার দেখতে মন চাবে। অথচ তার দাম কি, মর্যাদা কি, কোরআনে কারিমে আল্লাহ 4 পৃষ্ঠার একটা সূরায় তার নামে দিয়ে দিয়েছেন। হিসাব করতে পারেন, 4 পৃষ্ঠার একটা পুরা সূরা লোকমান নামে আল্লাহ দিয়েছেন, তাকে চিরন্তন করেছেন শুধুমাত্র এই কারণে তিনি তার সন্তানকে পরিচয় করিয়েছিলেন আল্লাহর সাথে। আজকে থেকে আমরাও লেখাপড়া যারা করাচ্ছেন বা করাবেন, আমাদের সবার ইমানের দাবি, মনের কথা এই, সামনের সিলেবাস হবে আল্লাহর সাথে পরিচয় করা সিলেবাস। রাজি আছেন না? লোকমান হাকিম হাজার হাজার বছর আগে বিদায় নিয়েছে, আমরাও হয়তো আর 50-60 বছর পরে দুনিয়ায় কেউ এখানে থাকবেন না, সব মাটির নিচে চলে যাব। আমরা যেন লোকমানের মতো চিরন্তন অমর হয়ে থাকতে পারি আল্লাহর সাথে সন্তান সন্ততিদেরকে পরিচয় করার মাধ্যমে। এজন্য লেখাপড়া করাতে হলে আগে মক্তবে দেন। ক্যাডেট যে মাদ্রাসাগুলোতে কোরআনে কারিম পড়ানো হয়, হাদিস পড়ানো হয়, ওখানে 3 বছর মাত্র পড়ান, এরপরে আপনি যেখানে দেবেন দেন, কোনো অসুবিধা নেই। ওর ভেতরে যদি আল্লাহর পরিচয়টা ছোটবেলা থেকে এসে যায়, ঢুকে যায়, ওকে কোনোদিন আপনি এই মানিকের মতো, মুরগি কবিরের মতো নাস্তিক বানাতে পারবেন না। আমার ভাইরা, দ্বিতীয় নম্বরে শিরিক এত এত প্রকার পড়তে গেলে শেষ পর্যন্ত আমার মোনাজাত হারিয়ে যাবে, আমি তাড়াতাড়ি করছি। 2 নম্বরে আল্লাহর নবীকে আল্লাহ বলেন, ওলা ইয়াসরিকিনা, হে নবী যারা আসবে বলবেন যে জীবনে চুরি করবা না। আর আমরা এমন একটা রাষ্ট্র পেয়েছি চুরি ছাড়া কিছু নেই। দরবেশরে ভালো মনে করতাম, আর বাংলাদেশের শুধু ব্যাংকে 36,000 কোটি টাকা ঋণ পড়ে আছে, পরে এখন কোটি কোটি করে গোশত বিক্রি করলেও হবে না। আবার ইমানের দাবি করে যে ইমান আছে আমার, কোরআনে কিছু ভুল আছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন ওলা ইয়াজনিনা, যারা আসবে বলবেন জেনা করা যাবে না, জেনা নেই দেশে। কথা বলেন না কেন? কি হারে চলেছে? 250টা নাইট ক্লাব চলতো শুধু ঢাকায়, জেলা শহরগুলো বাদ দিলাম, এটা সরকারি জরিপ। আর এখানে তো সব যে আল্লাহর জিকির করে। এক কথা বলছেন এখানে? চোখের জেনা, হাতের জেনা, মুখের জেনা, লজ্জা স্থানের জেনা ছাড়া ওখানে আর কিচ্ছু নেই এই নাইট ক্লাবগুলোতে।
এখন যদি বলেন হুজুর আপনি গেছেন, যারা যায় আমি তাদের সাথে মিশেছি, কারণ জেলখানায় ছিলাম যেখানে ওই রকম মানুষই তো বেশি, সব ওই জায়গায় যে ধরা খাওয়া। এ মানুষগুলো বলতো মাঝে মাঝে যে এই এই কাজ এখানে হয়, অথচ ঈমান আনার শর্তের ভেতরে 3 নম্বরে নবীজি জানিয়েছেন তোমরা জেনা করতে পারবা না। আর জেনা মুক্ত একটা দেশ উপহার দিতে হলে মাস্ট বি ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। এই আয়াতটা সংসদে কায়েম হওয়া দরকার। সংসদই নেই, কায়েম করবেন কোথায়? সংসদ যেহেতু সামনে তৈরি হবে, আর এই আয়াতটা যারা কায়েম করতে চায় তাদের মতো মানুষকে আমরা ওখানে এবার পাঠাবো। এই এটা খেয়াল থাকবে তো? যারা যাবার পরে জেনার বিরুদ্ধে আইন পাশ করবে, যারা চুরি করতো ওই মানুষগুলোই কোরআনের আয়াতকে বর্বর আইন বলে চালাতো। যেমন ওই যে মারা গেছে একজন, কি জানো, সুরঞ্জিত গুপ্ত, ও কোরআনে কারিমের এই আয়াতকে বলেছিল এই যে ওয়ালা আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। সূরা মায়েদার এই আয়াতকেও বলেছিল এটা একটা বড় বড় আইন, আল্লাহ এটা ভুল করে ফেলেছে, মানুষের হাত কেটে দেওয়া লাগবে এটা চুরি করলে, তার মানে তো বড় চোর, কালো বিড়াল যে বের হয়েছিল এখন বোঝা যাচ্ছে। যাদের থলে থেকে কালো বিড়াল বের হয় এরকম বড় মাপের চোর কোনোদিন ওই সংসদে দাঁড়িয়ে আয়াতের পক্ষে কথা বলবে? সুতরাং এইরকম মানুষ যেন আর কিয়ামতের আগে দেশে ওই জায়গায় যেতে না পারে। তাহলে ওখানে গেলে আবার এটা চালু করবে, চুরি করবে, ধরাও খাবে, তারপর প্রমাণ করতে পারবেন না, বলবে তদন্ত করা লাগবে, তদন্ত কমিটি গঠন করবেন, তাদেরকে কয়েক কোটি টাকা মেরে দিয়ে সব হাওয়ায় মিশে যাবে। না, এটা আমরা চাই না। ইমানের দাবি পূরণ করতে হলে এদেশ থেকে চুরি, জেনা, এরপরে আছে ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না। আজকে কে যেন প্রশ্ন দিয়েছে এই আয়াতের ব্যাপারে, যারা সন্তানদেরকে হত্যা করে, হে নবী আপনি ওদের কাছে এই বায়াত নেন যে বিনা কারণে সন্তান হত্যা করা যাবে না। কেউ যদি আসল করেন ওটা জায়েজ আছে। এটা বাচ্চারা আছে এই জন্য মাসলাটা খোলাখুলি বলতে পারছি না। স্বামী স্ত্রী যারা আছেন, স্ত্রীর অনুমতি নিয়ে আসল করা জায়েজ আছে, কিন্তু সন্তানকে খাবার দেওয়ার ভয়ে কেউ যদি মেরে ফেলেন তাহলে সে মানুষ হত্যা করার গুনাহগার হবেন। আমি এটা আলাদা মাসলা, তো একা একা যদি প্রশ্ন করেন তখন আমি নিচে নামবো। ওয়ালা ইয়াতিনা বিবহতান, এই যে এই পয়েন্টটার উপরে কথা বলবো বলে আমি বসেছিলাম। ওয়ালা ইয়াতিনা বিবহতান, তোমরা কারো উপরে তহমত দিবা না, যেটা বাংলাদেশে এই 15 বছরের সবচাইতে বেশি হয়েছে।
আর ইসলামী আন্দোলন যারা করে তাদের বিরুদ্ধে এই তহমত বেশি লাগিয়েছে এই জালেমেরা। কিচ্ছু জানে না, আন্দাজে বানিয়ে বানিয়ে দোষ দিয়ে, মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষ্য জোগাড় করে বছরের পর বছর জেলখানায় রেখে দিয়েছে। আমারও 3 বছর। এই যে বহতান করলে কি হয়, এখানে 3টা কারণ আছে। আমরা নামাজের জন্য প্রস্তুতি নিতে চাচ্ছি, কারণ নামাজ নির্ধারিত সময়ে পড়া ফরজ, আর মাত্র 10 মিনিট আছে। মোনাজাত আছে এর ভেতরে। আমার এই আয়াতগুলো পয়েন্ট আকারে বললে তাফসির আকারে অনেক সময় লাগবে। অপবাদ দেওয়া যাবে না, তার 3টা কারণের ব্যাখ্যা আমি এখন আর পারছি না। এই দারুল আমান ট্রাস্টে মাহফিল আছে, ওখানে করব। অবাধ্য হওয়া যাবে না আল্লাহর দ্বীনের কোনো কাজে যদি কেউ সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এই 6টা কাজ করলে আল্লাহকে গফুর এবং রহিম হিসাবে পাওয়া যাবে। আল্লাহ আমাদেরকে আয়াতটা জীবনে যেন মানার তৌফিক দেন।